ছবি দেখে ভুল খেলোয়াড়কে কিনে বিপত্তি delhi ক্যাপিটালসের, ভেঙে পড়লেন ক্রিকেটার। গত ডিসেম্বর মাসে ভালোভাবে সম্পন্ন হয়েছে আইপিএল দু হাজার চব্বিশের নিলাম। হাজার হাজার ভারতীয় ক্রিকেটারের স্বপ্ন থাকে আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজিতে সুযোগ পাওয়ার, কিন্তু সেখানে ভুল ছবির জন্য বিপত্তি ঘটল delhi ক্যাপিটালসের। আর সেই স্বপ্ন পূরণের আকাঙ্ক্ষা পেয়েও ভেঙে পড়েছেন সেই ক্রিকেটার। এই ক্রিকেটার হলেন ঝাড়খণ্ডের উইকেট কিপার ব্যাটার সুমিত কুমার। কিন্তু delhi capitals কিনতে চেয়েছিল হরিয়ানার হার্ড হিটার সুমিত কুমারকে। যখন নিলামে সুমিত কুমারের নাম আসে তখন ছবিতে আসে ঝাড়খণ্ডের সুমিতের মুখ। কুড়ি লক্ষ টাকা বেস প্রাইজে থাকা সুমিতকে এক কোটি টাকায় কিনে নেয় দিল্লির দল। আর যখন delhi সুমিতকে কেনে তখন আনন্দে নেচে ওঠেন ঝাড়খণ্ডের এই ক্রিকেটার, কারণ ছবিতে ছিল তারই ছবি। কিন্তু যখন জানতে পারেন আসলে তারা কিনেছেন হরিয়ানার সুমিতকে, সেই আনন্দ দ্বিগুণ কষ্টে পরিণত হয়। তার থেকেও বড় বিষয়, সুমিত প্রথমে তার মাকে সুখবর দেন যে তাকে কিনেছে delhi ফ্র্যাঞ্চাইজি, কিন্তু যখন পুরো খবর জানতে পারেন তখন ভেঙে পড়েন সুমিতের মা। এই নিয়ে সুমিত এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে বলেছেন, আমার মা খুব খুশি হয়েছিলেন, উনি আমার জন্য অনবরত প্রার্থনা করছিলেন, কিন্তু কিভাবে এটি সম্ভব হলো? আমি মানতে পারি যে নাম একই হতে পারে, কিন্তু টিভিতে যে ছবি রয়েছে সেটি নিয়ে কি বলা যায়? আমার ছবি ছিল সেখানে, আমার নাম ছিল সেখানে। আমি আমার মাকে বোঝাতে ব্যর্থ হই, উনি বড়ই ভেঙে পড়েছেন। টিভিতে আমার নাম আর ছবি দেখে এতটা খুশি ছিলেন, আর তারপরে এমনটা ঘটল। delhi capitals একটি বড় দল, আমি আশা করিনি ওরা ক্রিকেটারদের আবেগের সাথে খেলা করবে। আমার পরিবার আর আমার খুব খারাপ লেগেছে। সুমিত আরও জানান যে এর আগে delhi ক্যাপিটালসের ইনস্টাগ্রামে তার ছবি দিয়ে শুভেচ্ছা বার্তা দেওয়া হলেও পরে সেটি ডিলিট করে হরিয়ানার সুমিতের ছবি দিয়ে পুনরায় পোস্ট করে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।